একুশে জুলাইয়ের আগে সবথেকে বড় ধাক্কা খেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাজ্য জুড়ে একুশে জুলাইয়ের প্রস্তুতি চরমে। জেলাগুলি থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন তৃণমূল কর্মীরা। একুশে জুলাই নিয়ে যখন তৎপর শাসক দল, ঠিক সেই সময় উত্তরবঙ্গে বড় ধাক্কা তৃণমূলের। সেখানে শাসক দল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন অনেকে। শনিবার সন্ধ্যায় কুমারগ্রাম ব্লকের বারোবিশা এলাকায় বিজেপির সভা আয়োজিত হয়। এই সভাতে তৃণমূল ছেড়ে একশোটি পরিবার বিজেপিতে যোগদান করেন। আগতদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন বিজেপির জেলা সভাপতি মিঠু দাস। উপস্থিত ছিলেন কুমারগ্রাম বিজেপি বিধায়ক মনোজ কুমার ওরাও। একদিকে তৃণমূল কর্মীরা যখন কলকাতায় যাচ্ছেন, অন্যদিকে জেলায় বিজেপির যোগদান কর্মসূচি চলছে। ফলে আলিপুরদুয়ারে চড়ছে রাজনৈতিক পারদ। মিঠু বললেন, প্রায় একশোর বেশি পরিবার বিজেপিতে যোগদান করেছেন। এরা সকলেই মোদিজির হাত শক্ত করেছেন। ছাব্বিশের নির্বাচনে এরা ভারতীয় জনতা পার্টির হাত ধরলেন। আগামী বিধানসভা ভোটে তৃণমূল যে এখান থেকে একটা আসনও পাবে না তা বোঝাই যাচ্ছে। এতজন যোগদান করায় নিঃসন্দেহে বিজেপির ঘাঁটি যে শক্ত হলো সেটা আর বলার অপেক্ষা রাখে না।